আসসালামু আলাইকুম। আমরা এখন প্রবেশ করতেছি ফতুল্লা হাটে। ফতুল্লা হাটের মূল প্রবেশপথ। চলুন হাটটা ঘুরে দেখি। এই হাটে সব ধরনের পাখি, কবুতর, মুরগি সবই পাওয়া যায়। ঘুঘু, ভাই ঘুঘুর দাম কেমন? পিস জোড়া? এর বয়স কেমন? মানে তিন মাস চার মাস। Piece lovebird. ভাইয়া কোকোটাইলের জোড়া কেমন বিক্রি করো? এটির বয়স কেমন? এটির বয়স কেমন? Full adult. আর লাভবার্ড এটা কি? জাভা। আর এই কোকোটাইল সেম দাম নাই? এটার দাম বেশি কেন? ও আলবিনো, আচ্ছা এটা অন্য জাত। ও আচ্ছা আচ্ছা। এখানে অনেক পাখি ঘুঘু আছে। এই হাটে সবকিছুই পাওয়া যায় মোটামুটি। বাজিগারের দাম কত? ছয়শো। এগুলি ফুল অ্যাডাল্ট বাচ্চা, মানে সেমি অ্যাডাল্ট? এটি সাত হাজার টাকা। এগুলির দাম কেমন জোড়া? বারোশো। এটি কি ওই যে ইয়েলো চোখ, মানে এটার দাম বেশি কেন? ওইটা ছয়শো, এটা বারোশো। ও আচ্ছা, দেখতে সুন্দর এই জন্য। আচ্ছা, এগুলি বারোশো টাকা জোড়া। এমনি কত হলে বিক্রি করবেন? এক হাজার হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
সেল করি হইলো পাঁচশো টাকা, এই চারশো টাকা জোড়া।
চারশো। তো বাচ্চা বেচাই ভালো, বড় করলে তো কবুতরের দাম কয় না, একশো টাকা পিস বেচতে হয় বড় কবুতর। আর বাজিগারের দাম কেমন?
পাঁচশো টাকা পিস।
বাজিগার কেমন দাম?
বাজিকর আছে এখানে চারশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
আটশো টাকা কেন আর চারশো টাকা কেন? বয়সের কারণে না দেখার সৌন্দর্য? ও ও আচ্ছা, লুটিনো আছে, লুটিনোর দাম বেশি।
কিলা থেকে দাম কম আছে জন্য।
এইটা কি?
এটা অ্যালবিনো,
এটার দাম কত?
এটা বারোশো টাকা, এটা আরো বেশি, এটা রানিং, এগুলো বাচ্চা।
এটা আরো বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বাজিগার ফতুল্লা হাটটা মোটামুটি বেশ জমজমাট আজকে। ভাই লাভবার জোড়াটার দাম কত? এই লাভবার জোড়াটা ছয় হাজার টাকা চাচ্ছেন। এটা কি সেল প্রাইস না আস্কিং প্রাইস? এর কমে বিক্রি করবেন না? ধন্যবাদ ভাইয়া। এই টেম করা নাম কি?
এটার নাম মিঠু।
না ওর নাম মানে জাতটা কি?
এটা তোতা।
তোতা। এটার দাম কেমন? এটা সেলের জন্য আনছেন না নিজের?
আছে।
এটার দাম কেমন?
এটার দাম চাইলে ছয় হাজার টাকা, একদম চার হাজার টাকা হলে বিক্রি হবে।
চার সেল করে দিবেন। এটা খাবার কি?
এরা খাবার ধান, তারপরে ফল, যে কোনো ফল পাকে খায়, ভাত খায়।
বয়স কেমন এটার?
দেড় বছর।
দেড় বছর। এগুলি কি ডিম বাচ্চা করে মানে বাসায়?
না না, এটা আমি সিঙ্গেল।
সিঙ্গেল না এমনিতে জানা আছে, এটা সম্পর্কে আইডিয়া আছে? এগুলি কি বাসায় ডিম বাচ্চা করে, মানে জোড়া দিলে ডিম বাচ্চা করবে?
হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এটা আমি শিওর বলতে পারি না, কারণ আমি শখের বসে
ও আচ্ছা, আপনি বলতে পারেন না। মেইন ফুড কি ওর? মেইন ফুডটা জানা আছে? মানে মেইন মেইন ধান খায়।
ধান।
আপনি কালেক্ট করছেন কোথা থেকে? এখান থেকে কালেক্ট করছিলেন বাচ্চা এক পিসেই?
হ্যাঁ, ছোট বাচ্চা।
আপনি নিয়েছিলেন কত দিয়ে?
আমি ছিলাম দুই হাজার টাকা দাদা।
দুই হাজার। মানে দুই হাজার লাভ এখন বেচতে পারলে। নাম রাখছেন মিঠু না? মিঠু সুন্দর।
তোমার নাম কি? হ্যাঁ, মিঠু। আর তুমি কি আছো বেচারা?
আচ্ছা, এটা কি দেশি বার্ড না বাইরের বার্ড?
এটা দেশি বাইরের মনে হয়, এটা
এটা বাইরের প্রজাতি।
বাইরের।
এ তুমি কি করতেছ আগে এটা কও আমারে।
ঘুঘু।
এই টেম করা, এটা জানি কি বলে? Lory lory lory. এগুলির দাম কেমন? সরি, ষোলো হাজার। এটা বয়স কেমন? ময়নাটার দাম কেমন?
ডিম তো বাড়ানো আমার কাছে।
আচ্ছা, এটা কথা বলে? ময়নাটার দাম চাচ্ছে ষোলো হাজার। টিয়ার জোড়া কত করে সেল করেন? চার হাজার। টিয়া চার হাজার টাকা জোড়া। লরিটার দাম চাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার ভাই, মনে এক লাখে ষোলো হাজার দেয়নি মনে হয়।
এটার দাম আরো বেশি ছিল, তাও তো কম বলছে। বাজিগারের দাম কেমন? সাতশো। অ্যাডাল্টগুলি।
এখন ছেলে মেয়ে কোনো বাচ্চাদের বুঝতে পারবে না, ভাগ্যের গুণে ছেলে মেয়ে হয়েও যেতে পারে।
বাইক কোকোটাইল জোড়াটার দাম কত? এটি বয়স কেমন? সাত মাস চলছে না? ধন্যবাদ ভাইয়া। ও বাচ্চা,
আপনার এই যে এই দুটো নিবেন দেখেন,
ওই তো
এগুলো যা শিখবে সাথে সাথে থাকবে, আপনার সাথে সাথে ঘুরবে, শীষ দিবে, ডাকবে।
পঁয়ত্রিশশো টাকা রাখ। ছেলে মেয়ে না চিনলে কেমন হইব? তুই চিনে বলে দিলাম।
কোটের বেবিগুলি কত করে সেল করেন ভাইয়া?
এগুলো একটা এক রকম।
এক একটা এক এক দাম না?
হ্যাঁ, এগুলো আপনার দুই হাজার আছে, পঁচিশশো আছে পার পিস।
পিস
হ্যাঁ, পিস যে জাত বুঝা।
লাভ বার্ড
এটা হলো এটা হলো বিপাই, এটার দাম তিন হাজার টাকা এক পিসের দাম।
এক পিস না? ওরে বাবা,
এটা বিপাই, যারা যাচ্ছি না এটি এক পিসের দাম হয় দশ হাজার টাকাও বড় হইলে।
হ্যাঁ।
এই জাত আছে, জাতের শেষ নেই। শিকারি করতে পারলে দশ হাজার টাকা দাম আছে এক পিসের দাম।
যারা না চিনে হ্যাঁ ওদের পাঁচশো টাকা দাম। এক পিস বাচ্চার দাম বিশ হাজার তিরিশ হাজার টাকা এক পিস বাচ্চার দাম আছে। যারা না চিনবে তারা কোনো দুশো টাকা দিবে। হ্যাঁ, হাতে না খেলে তো আপনাকে চিনবে না। এটা আপনার দশ পনেরো দিন আপনি হাতে খাওয়ালেন, তাহলে ওরা নিজে নিজে।
বার্ডস
ঢুকো ঢুকো, যা যা ঢুকান, কাইত করে ঢুকান, কাইত করে এমনি না। হ্যাঁ, এমনি ঢুকান। বিক্রি করছি, আপনি লইবেন নাকি? আমরা ছিড়া লাইবি বেটা, হ্যাঁ ছিড় বেটা, মুখটা ওদিকে ঢুকাই ছিড়। হ্যাঁ হ্যাঁ, এলা এলা ই কর, এলা
বাচ্চা সহ বিক্রি করা হয়েছে পেয়ারটা, নতুন খাঁচায় সেট করে দেওয়া হচ্ছে।
বাচ্চা কয়টা দিছে? তিনটা। ডিম দিয়ে আরেকটা আছে।
ভাই একটু দেখি ভাই, একটু দাঁড়াই এখানে।